মাদক পাচারের পর্দা ফাঁস ব্ল্যাঙ্কেটে করে মাদক পাচারের পর্দা ফাঁস দু কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার উদ্ধার মালদা টাউন স্টেশনে কলকাতা খবরের ভিত্তিতে মালদা টাউন স্টেশনে ডাউন বিবেক এক্সপ্রেসে অভিযান চালায় মালদা জিআরপি ট্রেন থেকে ব্ল্যাঙ্কেট সার্চ করতেই উদ্ধার হয় চার কেজি চারশো গ্রাম ব্রাউন সুগার যার বাজার মূল্য দু কোটি কুড়ি লক্ষ টাকা মণিপুর থেকে এই ব্রাউন সুগার নিয়ে আসা হচ্ছিল মালদা কালিয়া চকে এই চক্রের সাথে আর কারা জড়িত রয়েছে খতিয়ে দেখছে মালদা টাউন স্টেশনের জিআরপি আজকে আমাদের কাছে একটা খবর আসছিল কলকাতা এসটিএফ থেকে যে ভারী মাত্রা ব্রাউন সুগার যাচ্ছে ডাউন বিভাগ এক্সপ্রেসে তো ওই খবর অনুযায়ী আমরা মালদা টাউন স্টেশনে অ্যাটেন্ড করি তখন বিভাগ এক্সপ্রেস আসলো ডিব্রুগড় থেকে তবে আমরা একটা ছেলেকে ধরলাম ওর কাছ থেকে চার কেজি চারশো সাইট গ্রাম মতো সুগার পাওয়া গেছে ভ্যালু গোদি ভ্যালু অব মার্কেট ভ্যালু টু করটোস টু কো টু পয়েন্ট টু জিরো কঠোরস এরকম এই কোথা থেকে নিয়ে যাওয়া হচ্ছিলো এই আসছিলো মণিপুর থেকে আসছিলো আর কি মণিপুর থেকে আসছিলো আর যাচ্ছিলো তোমার কালীচক দিকে যাচ্ছিলো আর প্রদেশে যাচ্ছিল কিভাবে খবর পেলেন যে এটা আমাদের কাছে খবর দিয়েছিল আমাকে খবর দিয়েছিল কলকাতা এসটিএফ থেকে খবর দিয়েছিল তো ওটাকে আমরা ওয়ার্কআউট করতে গিয়ে এরকম পাওয়া গেছে আর কোন ট্রেনে যাচ্ছিল কী খবর ছিল এটা বিবেক এক্সপ্রেস ডাউন বিবেক এক্সপ্রেস যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী যায় ওই ট্রেনে ছিল আর কি আমার স্পেশাল ট্রেন না এমনি নর্মাল ট্রেন এক্সপ্রেস ট্রেন দিল্লি ট্রেন যায় ওটা কজন অ্যারেস্ট হয়েছে একজন অ্যারেস্ট হয়েছে নাম কি তার বাড়ি কোথায়

এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ